জঙ্গি ভাই, একটু নামটা নিয়ে শুনি আপনার।
আমাদের পরিবারের নাম, আমার পুরো নাম হচ্ছে শহীদ মাহমুদ জঙ্গি চৌধুরী। বিমান, জঙ্গি বিমান বলা হতো। তারুণ্যের ব্যাপারটা যেটা থাকে না, আমার মতো বৃদ্ধের সে ব্যাপারটা থাকে না। পুরা উপমহাদেশের সঙ্গীত জগৎ ছিল নজরুলময়। শেষের দিকে আইয়ুব বাচ্চু ছিল, আমার নাম বাচ্চু। এখন আমি একটু বাংলা গান টান করতে চাই, বাচ্চু সুর করবে, আমি লিখব, গল্প সল্প করছি, অনেকটা ছোটোখাটো আড্ডা পিকনিকের মতো। বাচ্চু গেছে, বাচ্চুর কাঁধে সে তো গিটার নিয়ে গেছে, পিড়াপিড়িতে আমি গেলাম, ওই চলেন একটা গান করে, কত সুন্দর জায়গা দেখছেন না, পাহাড়ের উপর থেকে যখন নিচে দেখছি অনেক ফুল টুল ছিটিয়ে আছে।
গিটার নিয়ে
এটা লিখতে লিখতে ওটা বন্ধ করলাম। কি জানি কি একদিন ছিল, হ্যাঁ ঘাসেরই দোলাই ফুল ছিল, পুরো গানটা লিখলাম।
দিন ছিল, রাইট,
লেখার পর সে শুরু করলো। এখন যাচ্ছি, তারপর একদিন ঘুম ভাঙ্গা শহরে, ওখানে মোটামুটিভাবে ঢাকা শহরে ঢুকতে ঢুকতে ওটা লেখা হয়ে গেল। এখন এই গানটা আবার LRB-রও প্রথম গান।
কিভাবে বলেন?
হ্যাঁ, বাচ্চু ওপর থেকে নামতেছে, জঙ্গি ভাই souls ছেড়ে দিলাম, একদিন ঘুম ভাঙ্গা শহরে নিয়ে যাচ্ছি সাথে করে, souls ওর জায়গায় থাকবে, তুমি তোমার জায়গায় থাকবে, আর একটা দল হয়তো হবে ইনশাল্লাহ।
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে শহীদ মাহমুদ জঙ্গি, আমাদের খুবই প্রিয় মানুষ, আমাদের অনেক জনপ্রিয় গানের লিরিসিস্ট জঙ্গি ভাই। এবং আপনারা নামে তো খুব ভালো করে চিনেন, কারণ ওনার নামটা খুবই ডিফারেন্ট। আমার খুব জানতে ইচ্ছে করে, বাট কখনো জানা হয়নি। আজকে আপনাদের জন্য আমি জেনে নেব কেন এরকম নাম। আর বাকি গল্প, যেই গল্পে আসলে অনেক আমাদের লেজেন্ডারি মিউজিশিয়ানসরা থাকবে এবং অনেক জনপ্রিয় সব গানের গল্প আমরা নিব। জঙ্গি ভাই, welcome to my show.
Thank you, thank you আমাকে ডাকার জন্য।
আর এনি টাইম আপনার সাথে ইনফ্যাক্ট অনেকদিন আগে কথা হচ্ছিল আমাদের, আসলে আপনিও দেশে বাইরে ছিলেন,
হ্যাঁ, দেশের বাইরে থাকা তো অনেকগুলো অনেক কিছু মিস করে যাই, যেমন তোমার অনুষ্ঠানও মিস করেছি।
রাইট রাইট। দেশে বাইরে কোথায়? আমেরিকায়?
আমেরিকায়
মানে কতদিন ধরে এখানে আপনি
আছে বেশ কিছুদিন ধরে, তবে আমি আসা যাওয়াতে থাকি, পরিবার ওখানে, তো পরিবার যেহেতু ওখানে যেতেই তো হয়, ছেলে মেয়ে ওখানে, এই আর কি।
আসা যাওয়ার মধ্যে থাকেন? হুম হুম রাইট রাইট রাইট। জঙ্গি ভাই, একটু নামটা নিয়ে শুনি আপনার।
নামটা আসলে এটা কোনো পারিবারিক নাম যে তা না, মানে হয় না পরিবারের নাম থাকে এটা আহমেদ বা এগুলা।
হুম রাইট,
আমাদের পরিবারের নাম, আমার পুরো নাম হচ্ছে শহীদ মাহমুদ জঙ্গি চৌধুরী।
ওকে, লিখেন না, ওকে, হুম
চৌধুরীটা আমি লিখি না, লম্বা হয়ে যায় নাম বেশি। আর জঙ্গিটা অ্যাকচুয়ালি আমার বাবা এই নামটা, আমার বাবার নামেও কিন্তু এটা নেই। হ্যাঁ, আমার বাবারা তিন ভাই, তো ওনাদের বড় ভাইয়ের ছেলেদের নামের পিছনে আগে সবার নামের আগে আবদুল্লাহ আল আছে, মানে আবদুল্লাহ আল হারুন, আবদুল্লাহ আল নোমান এরকম।
ওকে, হুম ওকে
আর ওনার মেজো ভাইয়ের ছেলেদের নামের শেষে আসগর আছে, শাহেদ আসগর, জাহেদ আসগর।
ওকে, হুম হুম
আর ওনার ছেলেদের নামের পিছনে উনি জঙ্গি শব্দটা দিয়েছিলেন। তখন আমাদের বরপীর সাহেব যিনি, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, ওনার বাবার নাম ছিল সালে জঙ্গি।
হুম রাইট রাইট, ওকে,
তো ওই জায়গা থেকে তখন তো একটা নিয়ম ছিল যে ভালো মানুষের নামে নাম রাখবে ছেলে মেয়ের, তো ওখান থেকে এটা নিয়ে এখানে দেওয়া।
নাম,
আর আমরা যখন বড় হচ্ছি তখন আমরা দেখলাম বিমান, জঙ্গি বিমান বলা হতো, জঙ্গি মিছিল বলা হতো, জঙ্গি বাহিনী বলা হতো।
রাইট, জঙ্গি বাহিনী বলা হতো, রাইট, হ্যাঁ, রাইট, হুম
এই পরবর্তী পর্যায়ে এসে দেখলাম যে এটা আবার ওই টেরোরিস্টের ইয়েটা তো এটা চলে এসছে আর কি।
রাইট রাইট, ওকে,
এই তবে ওটা ঠিক যে এই নামটা ওই ছাত্র জীবনেও আমি দেখতাম তখন তো আর কেউ ওরকম এই নামটা, এই শব্দটা অত বেশি পরিচিত ছিল না, শুধু জঙ্গি বিমান, জঙ্গি বিমানের সাথে পরিচিত ছিল, কিন্তু নামটা যারা শুনতো তাদের মনে থেকে যেত আর কি।
হুম ছিল না তখন, হ্যাঁ, right, true true true, right, very different, very different name.
হ্যাঁ,
Okay Jangi ভাই, আমরা আপনার গল্প আসলে আসলে যে প্রথম যে একটা গল্প আসে, আমি ইউটিউবে একটা লাইভে যে টাইটেল দিলাম যে হারানো বিকেলের গল্প বলি, তো সেই গল্প দিয়ে যাব।
আচ্ছা
বাট আপনার জার্নি থেকে আমি শুরু করতে চাই। আমি অনেক কিছু ডেফিনেটলি আমি জানি না, বাট যতটুকু জানি একটু শেয়ার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আস্তে আস্তে বলি। হ্যাঁ, তো প্রথমে একটা কথা কিন্তু আমি একটু বলতে চাই যে আমরা যখন এই গান বাজনা যারা করি, মানে ক্রিয়েটিভ কাজ যারা করে, ঠিক আছে, তারুণ্যের ব্যাপারটা যেটা থাকে না, আমার মতো বৃদ্ধের সেই ব্যাপারটা থাকে না, এবং কনফ্লিক্টটা হয় সেখানেই।
জি প্লিজ।
তো যে সময় তারুণ্য এই জায়গাটাকে ক্রস করে যেতে পারে, এগিয়ে যেতে পারে, তখন কিন্তু একটা নতুন কিছু সৃষ্টি হয়।
Right right right,
আমি একটা উদাহরণ দিয়ে আমি তোমার ওই প্রশ্নে এসে যাব, সেটা হচ্ছে 1925 থেকে 42 পর্যন্ত পুরা উপমহাদেশের সঙ্গীত জগৎ ছিল নজরুলময়।
please. Okay,
যারা সুর করছে তারাও নজরুলকে নকল করেই করছে বা একই ধরনের করছে, যারা লিখছে তারাও ওইভাবে চেষ্টা করছে।
right,
তখন প্রণব রায়রা খুব ভালো গান লেখেন, কমল দাশগুপ্তরা সুর করেন, আরও অনেকে সুর করেন, সবার ধারাটা কিন্তু ওই নজরুলের ভিতর।
of course, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আচ্ছা, প্রথম এই ধারা থেকে বেরিয়ে আসলো কে জানো? আমাদের Sachin Dev Burman, SD Burman.
okay, SD Burman,
SD Burman আসলেন কখন? উনিও 1930-31 সালের দিকে আসলো। উনি নিয়ে আসলেন কিন্তু নজরুলের বাইরে, রবীন্দ্রনাথের বাইরে। আর নজরুলের আগে কিন্তু রবীন্দ্রনাথের একটা ছায়া সব জায়গায় ছিল।
obviously obviously, হ্যাঁ,
আচ্ছা, উনি কি করলো, আমাদের ভাটিয়ালিকে বাংলা আধুনিক গানের সাথে মিশিয়ে ওনার একটা ধারা তৈরি করলো। ওটা না নজরুলের সাথে যায়, না রবীন্দ্রনাথের সাথে যায়, ডিফারেন্ট, একেবারে ইউনিক একটা different.
ডিফারেন্ট, একটা ইউনিক একটা, হ্যাঁ, right right
কাজে শচীন দেব বর্মন শচীন দেব বর্মন হয়ে গেলেন।
right
হ্যাঁ, আমাকে বাংলা গানের ইতিহাস লিখতে গেলেই সেখানে যেতে হবে, কোনো উপায় নাই। আচ্ছা, আমরা যখন, এখন আমি বলি, সেই সময় যারা একটু বয়স্ক ছিল তারা নিশ্চয়ই শচীন দেব বর্মনটা অ্যাকসেপ্ট করেনি, যেভাবে আরডিটা অ্যাকসেপ্ট করেনি, আরডিটা তো শচীন দেব বর্মনই অ্যাকসেপ্ট করেনি অনেক সময়, তো এটা হয়।
right, of course, হ্যাঁ, ট্রু,
আচ্ছা, আমরা যখন শুরু করি সেই সময়টা হচ্ছে 1977, আমি গান লেখা শুরু করি।
হুম হুম,
চট্টগ্রামে আমাদের একটা ইয়ে ছিল, সাংস্কৃতিক সংগঠন ছিল, যেটার নাম সৈকতচারী।
ওকে,
সৈকতচারীতে কারা কারা ছিল? সৈকতচারীতে নকিব খান ছিল, পিলু খান ছিল, তপন চৌধুরী ছিল, হ্যাঁ, শেষের দিকে আইয়ুব বাচ্চু ছিল।
হুম
মানে চিটংয়ে যারা এই প্রথম সারির ব্যান্ড মিউজিক করতো তারা সবাই সৈকতচারীতে ছিল। এটা 10 জন মেয়ে 10 জন ছেলে লাইন ধরে দাঁড়াতো, কিছুটা কয়ার একটা গ্রুপ ছিল আমাদের।
হুম
প্রথমে চট্টগ্রাম নিজের সুরে নিজের গানে নিজের সুরে একটা গ্রুপ।
ওখান থেকে আমার লেখা শুরু।
ওকে।
আচ্ছা, তো প্রথম দিকে তো বাচ্চু ছিল না সৈকতচারীতে, তো আমরা সৈকতচারী ইয়েতে অনুষ্ঠান করতাম শিল্পকলা একাডেমিতে, এবং সেই সময় আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান হল ভর্তি মানুষ থাকতো।
হুম।
সৈকতচারীর নাম কিন্তু পুরা চট্টগ্রামে ছড়িয়ে পড়েছিল এবং আমরা সৈকতচারী, সৈকতে যারা চল।
সৈকতচারী। ওকে। হুম হুম।
তারপর আমরা তো ওই প্রতিষ্ঠান নিয়ে টেলিভিশন থেকে শুরু করে ইন্ডিয়া টিন্ডিয়া অনেক জায়গায় প্রোগ্রাম করেছি। তো শিল্পকলা একাডেমি তুমি চিটাগাং গেছো কিনা জানি না, ওখানে ওদের ওই যে সিঁড়ির ওখানে বসার যে সবাই বসে আড্ডা মারা, আমরা তখন ওই সময় আমাদের তারুণ্য আমরা ওখানে বসে আড্ডা মারতাম।
গিয়েছি অফকোর্স, হ্যাঁ। হুম হুম হুম। রাইট।
তখন কথা আমরা হয়তো সেকেন্ড ইয়ার অনার্স এ ধরনের। তো একদিন বাচ্চু এসছে, বাচ্চুকে আমি চিনি, বাচ্চুর সাথে বিশ্বজিৎ ছিল।
হুম।
বাচ্চুর তখন বয়স কত হবে, সে ক্লাস 9-10 হবে হয়তো, হ্যাঁ এই তখনও সে ফিলিংস করে না, সম্ভবত রিদম 77 বলে একটা ব্যান্ড করে।
ওকে।
এই কথাটা তো আমি অনেক জায়গায় বলেছি, ওয়ার্ড টু ওয়ার্ড হয়তো সব জায়গায় মিলবে না, একটার সাথে একটা এদিকও হয়ে যেতে পারে।
মিলবে না, রাইট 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 রাইট, হ্যাঁ।
তো এসে সে বললো, খুব একটু গোবদা গাবদা ছিল, হ্যাঁ স্বাস্থ্য ভালো, চুল টুল একদম মাথা ঝাঁকড়া চুল, নাদুস নাদুস চেহারা যেটা বলি আর কি।
হুম হুম হুম
তো বললো যে জঙ্গি ভাই আমার নাম বাচ্চু, ওই ডাকনামটাই বললো। তো আমি তাকিয়ে আছি, আমি বলছি, আচ্ছা ভাই বলো কিছু বলবা? বলছে আমি তো মিউজিক করি, আমি এতে আমি মিউজিক করি। আমি বলছি কিসব, কোথায় করো, শিখছো নাকি না কি করছো? বলছে না আমি একটা ব্যান্ড করি, ও ব্যান্ডের নামটা বললো। আমি তো আমার কাছে এসছো, কোনো কাজ আছে? ও না, আমি জিজ্ঞেস করলাম তুমি কি গানও করি, কী ধরনের গান করো? আমি ইংরেজি গান করি। আমি বলছি ও আচ্ছা। তো বলছে এখন আমি একটু বাংলা গান টান করতে চাই।
হুম।
তো আমি বলছি করো, খুবই ভালো, হ্যাঁ তুমি তো বাংলা গান করবাই, বাংলা গান না করলে তো তোমাকে দেশে চিনবে কীভাবে, হ্যাঁ।
রাইট
তো বলছে কিন্তু আমার কাছে তো গান নাই। আমি গান নাই মানে? বলছে মানে আমি তো নিজের গান করতে চাই, একটা সুর করতে চাই গানের, হ্যাঁ যদি আপনি আমাকে একটা গান দিতেন।
রাইট রাইট।
তো আমি বললাম তোমার কাছে কাগজ কলম আছে? তো সে কোত্থেকে জানি কাগজ কলম জোগাড় টোগাড় করে দিল। আমি ওখানে 4 লাইন লিখে দিলাম প্রথমে, যে হারানো বিকেলের গল্প বলি, সাগর তীর ধরে এগিয়ে চলি, কাশবন পিছনে ফেলে রিমঝিম শব্দ তুলে, শিল্পকলায় বসে ওখানেই।
হুম। শিল্পকলায় বসে। ওকে।
আমি বললাম যে আমি একটু সহজভাবে তোমাকে দিচ্ছি, তুমি এটা করে আগামী সপ্তাহে আনবা আমার এখানে সুর করে, তারপর যদি সুর করা যদি তোমার ঠিকঠাক হয় আমি তোমাকে অন্তরাগুলা বাকিটা দিয়ে দিব।
সুর করে বাকিটা দেবো।
ভাই তখন আমি চিন্তা করছি সে বলছে সুর করা তো একটা কঠিন ব্যাপার তাই না, একটা ছোট ছেলে। তারপর আগ্রহ দেখে এটা দেখে দিলাম আমি। সে ঠিক এক সপ্তাহ পর এসছে আবার, এবং সে ওই সুর করে এসছে। তারপর বাকি দুটো অন্তরা দিলাম, বাকি দুটো অন্তরা নিয়ে সে চলে গেল। সে তারপর আমি কিন্তু এই গানটা নিয়ে কিছুই জানি না। আচ্ছা, পরে সেটা এক অ্যালবামে এসছে। অনেক পরে একদিন অপি করিমের সাথে এক সাক্ষাৎকার এসে বলছে বাংলা ভিশনে, হ্যাঁ ওটা দেখেছো তুমি মনে হয়।
হ্যাঁ, আমার আমি তেরাই।
তো ওখানে সে বলছে যে আমার প্রথম গানটা এটা, এটা আমি মঞ্চে প্রথম গেয়েছি।
আচ্ছা,
আর তখন আমি জানলাম যে আচ্ছা তার, কারণ আমরাও তো লিখে টেখে তারপর অতগুলো তো আর ভিতরে যায় না কার কোনটা প্রথম গান।
রাইট। হুম হুম।
তো এটা এটা
মানে এটা বসের, মানে আইয়ুব বাচ্চুর গাওয়া প্রথম বাংলা গান, সেটা উনি বলেছে প্রোগ্রামে, রাইট।
প্রথম বাংলা গান, হ্যাঁ, ওটাই বাংলা ভিশন এসে বলেছে আর কি।
বাট সেটা আপনি জানতেন না।
ওটাও আমি জানতাম না, পরে তার সাথে অনেক কাজ করেছি, ইভেন তাকে আমি উৎসাহিত করেছি একসময় গিয়ে যে তুমি নিজের অ্যালবাম করো, হ্যাঁ তুমি তো ভালোই গাও, তোমার গলা আছে, তুমি গাইতে থাকো।
Right, right. হুম হুম হুম। Of course,
এবং ইন্টারেস্টিংলি যেহেতু সে souls এ গাইতো, souls এ ছিল, souls এর গায়ক তো তপন, কাজেই বাচ্চুর তেমন একটা সুযোগ হওয়ার সুযোগ ছিল না।
of course.
যখনই টিভিতে গান হচ্ছে, অনেকের সাথে যদি গান হয় একটাই গান যায় বা দুটো গান যায়, দুটো গানই তপন গায়।
হুম,
বাচ্চুর সুযোগটা আসলো যখন souls এর কোনো একটা অনুষ্ঠানে তপন গাইতে পারবে না, সেটাতে ফিডব্যাক গাইবে, ফিডব্যাকের গান আমরা সবাই জানি মেলায় যায় রে, হ্যাঁ, এরকম সবাই যার যার প্রধান প্রধান ব্যান্ডগুলো যাদের সবচেয়ে ভালো গানগুলো নিয়ে অনুষ্ঠানে আসছে।
of course.
souls এ কী করবে, souls এ তখন তপন নাই, তো ওরা চিন্তা করলো যে না, তখন ছিল না, তো ওরা চিন্তা করলো যে বাচ্চু গাইবে, বাচ্চু এ প্রথম এককভাবে souls এর হয়ে টেলিভিশনে গান করবে, ঠিক আছে।
তখন তো কোথায় ছিল না? আচ্ছা,
কোনো এক মানে তখন আমি চট্টগ্রামে একটা কলেজে পড়াতে যেতাম সপ্তাহে 2 দিন।
হুম, ওকে।
আচ্ছা, তো আমি ওটা পড়াতে গেছি, সেই সময় ওখান থেকে souls এর রনিরা আমার সাথে যোগাযোগ করলো যে আমাদের রনি বড়ুয়া বললো যে আমাদেরকে একটু, তখন পার্থ সবেমাত্র souls এ জয়েন করেছে কিবোর্ডিস্ট হিসেবে, যে আমাদেরকে ঢাকা যেতে হবে।
রনি বড়ুয়া জয়েন করেছে, ওকে ওকে। সেটা কত সাল মনে আছে?
এটা হচ্ছে 89-এর শেষের দিকে, হ্যাঁ, তো 89-এর শেষের দিকে অথবা 90-এর প্রথমে।
ওকে
তো আমাকে বললো যে আমরা ঢাকা যাচ্ছি, তুমি কোথায়? আমি জানতে চিরাং। তাহলে তুমি আমাদের সাথে চিরাং থেকে আমাদের সাথে যাবা, তুমি চলে যেও না।
ওকে।
আজ কেন? বলছে একটা গান লিখতে হবে। আচ্ছা ঠিক আছে, গান লিখতে হবে। আমরা উঠলাম গাড়িতে, দুটো দুটো মাইক্রো, একটা তো হচ্ছে ওরা সবাই, আর একটা মাইক্রোতে আমি, পার্থ আর বাচ্চু। বাচ্চু সুর করবে, আমি লিখবো। এখন অনেক দূরে এসে গেছি, কথাই বের হয় না, লেখাই হয় না।
কত দূরে গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন?
আমরা প্রায় ইয়ের কাছাকাছি এসে গেছি, ওই যে তখন তো ফেরিঘাট ছিল, প্রথম ফেরিঘাটের কাছাকাছি চলে এসেছি চিটাগাং থেকে।
রাইট।
তখন ওরা বাচ্চু বললো যে জঙ্গি ভাই, ওই যে অনেকদিন আগে আপনি আমাকে একটা গান কিছুটা করে যা করেননি, শেষ করেননি, ওই গানটা একটু শেষ করে দেন। ওটা বলে সে নিজে বলছে, এই পার্থ, একদিন ঘুম ভাঙা শহরে কেমন হয় রে, এটা জঙ্গি ভাইয়ের লাইন, এটা তো খুব ভালো, এটাকে শেষ করেন না জঙ্গি ভাই, এটাকে শেষ করবো? বলছে হ্যাঁ। তো এই গানটা এই যে কিছুটা হয়ে যে শেষ হয়নি, তার পিছনে একটা ইয়ে ছিল, গল্প ছিল, ওটা এখনই বলবো?
বলুন না প্লিজ, শুনি। হ্যাঁ হ্যাঁ, শুনে নি।
আচ্ছা, এই গানটা এই যে কিছুটা হয়ে যে শেষ হয়নি, তার পিছনে একটা ইয়ে ছিল, গল্প ছিল, ওটা এখনই বলবো?
বলুন না প্লিজ, শুনি। হ্যাঁ হ্যাঁ, শুনে নি।
আচ্ছা, এটা হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে বন গবেষণাগার একটা ইয়ে আছে, পাহাড়ি এলাকা, তো ওখানে সোলসের একসময় সুহাস ছিল, সুহাসদের বাসা ছিল, ওর বাবা ওখানে চাকরি করতো। তো ওটা পাহাড়ের ওপর সব বাসা টাসাগুলো খুব সুন্দর একটা জায়গা আর কি।
হুম হুম
হ্যাঁ, তো আমরা সবাই সৈকত বললাম না, সবাই ওখানে গেছি, গিয়ে গল্প সল্প করছি, অনেকটা ছোটোখাটো আড্ডা পিকনিকের মতো।
রাইট,
বাচ্চু গেছে,
ওকে,
বাচ্চুর কাঁধে সে তো গিটার নিয়ে গেছে।
গিটার নিয়ে ঘুরে, রাইট।
তো হঠাৎ আমাকে বলে কি, জঙ্গি ভাই একটু ওদিকে আসবেন? আজ কোন দিকে? মানে ওই পাহাড়ের ওদিকটাই। আজ কেন, এখানে অসুবিধা কী হচ্ছে?
হুম হুম
বলছে না না আপনার সাথে আমার কাজ আছে। আরে আরে কাজ, আমরা এসছি আড্ডা মারতে, প্রোগ্রাম ছিল নিজেদের, মানে খাওয়া দাওয়া একটু আড্ডা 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 মারতে এসছি আমরা, ওদিকে গেলে এরা কী বলবে?
মানে একটা প্রোগ্রাম ছিল আপনাদের। হুম
তো বলছে না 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 কিছু বলবে না, আর বেশিক্ষণ লাগবে না, আপনার জন্য 10 মিনিট, হ্যাঁ 10 মিনিট পর আমরা আবার চলে আসবো। তো পিড়াপিড়িতে আমি গেলাম, গিয়ে বললাম যে কি, ওরা চলেন একটা গান করি, কত সুন্দর জায়গা দেখছেন না, হ্যাঁ একটা গান তৈরি করি।
<laughs> রাইট। হুম
তো বসছি, বসে ওরা পাহাড় তো পাহাড় থেকে নিচে দেখা যায়।
হুম
আমি লিখেছি এটা একদিন ঘুম ভাঙা শহরে, প্রায় পুরো মুখারটাই লেখা। হঠাৎ দেখছি কি যে ওই পাহাড়ের ঢালুতে ফুলের পাপড়ি, বন গবেষণাগার,
জায়গাটা কোথায় ছিল? আচ্ছা আচ্ছা, মানে ওটা মানে আশেপাশে কি?
ওটা আশেপাশে হচ্ছে 16 শহর স্টেশন, হ্যাঁ ওটা থেকে কাছাকাছি গেলে হ্যাঁ ওটা দিয়েও যাওয়া যায়, অন্যদিকেও যাওয়া যায়, ওই এটাই সবচেয়ে সহজ ছিল আর কি।
ওকে, তার মানে ওখান থেকে পাহাড় দেখা যাচ্ছে।
ওটা পাহাড়, ওটা পাহাড়ি, আমরা পাহাড়েই ছিলাম।
ওকে,
তো এখন পাহাড়ের উপর থেকে যখন নিচে দেখছি অনেক ফুল টুল ছিটিয়ে আছে আর কি, পাহাড়টা একবারে খাড়া না এইভাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
তো এটা লিখতে লিখতে ওটা বন্ধ করলাম আমি। আমি বললাম যে এটা দৃশ্যটা আপনি দেখছো কি সুন্দর দৃশ্য, এই ফুলগুলো কত সুন্দর লাগছে না, হ্যাঁ এখানে চলে আসলাম।
মানে ঘুম ভাঙ্গা শহর লিখতে লিখতে, আচ্ছা,
বলছে হ্যাঁ, আমি বলছি এটা পরে লিখবো, হ্যাঁ বলছে এটা লিখবেন না এখন? আমি বলছি না, বলছে আমি আরেকটা লিখছি। তখন লিখলাম কি জানি কি একদিন ছিল, হ্যাঁ ঘাসেরই দোলায় ফুল ছিল, এলিয়ে চুল তুমি ছিলে, কি জানি কি একদিন ছিল।
দিন ছিল, রাইট, রাইট,
পুরা গানটা লিখলাম। লেখার পর সে শুরু করলো, হ্যাঁ ওখানে বসেই সুর টুর করে তারপর আমরা আবার অনুষ্ঠানে ওখানে আসলাম, ওখানে কথাবার্তা বলে টলে চলে আসছি।
ওখানে বসেই, নাইস,
তারপর হচ্ছে এই ঘটনাটা অনেকদিন পরে, এই একদিন ঘুম ভাঙা শহরে এখন যাচ্ছি।
রাইট। গাড়িতে করে ঘুম ভাঙ্গা শহরে যাচ্ছেন এখন, হ্যাঁ
তারপর একদিন ঘুম ভাঙা শহরে ওখানে মোটামুটিভাবে ঢাকা শহরে ঢুকতে ঢুকতে ওটা লেখা হয়ে গেল। সবাই তো আমরা ওই যে হোটেল ব্লু নাইলে ওরা থাকতো, হ্যাঁ যে souls তো তখন ব্লু নাইলে থাকতো।
রাইট।
তো ওখানে 21 নম্বর রুমটা ছিল ইয়ের বাচ্চুর পার্মানেন্ট রুম।
হুম হুম
তো ওখানে গেল সে এবং ইয়ে বসলো পার্থ। ওখানে যে পিস যেটা দেখা যায়, যেটা শোনা যায়, সবগুলো ওগুলো তৈরি করলো।
ওখানে ওই যে
হ্যাঁ ওই কোথায় আমরা হয়তো রাত 8টা 10টার দিকে পড়ছি, তারপর ভাতটা থেকে এসে বসছে।
একটার দিকে আমি বাসায় চলে গেছি, কারণ আমি আর পারবো না, তোমরা করো।
রাতে। হুম হুম।
তা বলছে কালকে সকালে যেতে যাবেন না। তখন ওটাকে জানি কি একটা বলতো, ভিটিআর।
ওকে।
ওই সময় এই যে টেলিভিশনে যেটা ইয়ে করা হতো, এই রেকর্ড যেটা করা হতো ওটাকে ওরা ভিটিআর বলতো।
হুম হুম। রেকর্ড। ওকে।
কেন বলতো এখন আমি জানি না।
হুম।
আচ্ছা যাই হোক, তো ভিটিআর যাবেন না কালকে? আজকে কতক্ষণে যাবা তোমরা? বলছে 10টায়। আজকে দেখি, তো আমি আর যাইনি। তো ওরা সারা রাত কাজ করে সকালবেলা আবার ভিটিআর করতে গেছে।
10টায়।
ভিটিআর করে আসলো, বাচ্চু গাইলো গানটা, এবং বাচ্চুর কি বলবো, ওই গানটা গাওয়ার পর বাচ্চু মোটামুটিভাবে আর একটা জায়গায় চলে গেল। আচ্ছা,
মানে সোর্সের হয়ে এই গানটা।
সোলসের প্রথম গাইলো। আচ্ছা, এখন এই গানটা আবার LRB-রও প্রথম গান, তো এটা কিভাবে?
হ্যাঁ, কিভাবে বলেন?
হ্যাঁ, তো এখন আমি উঠতেছি ব্লু নাইল, ব্লু নাইল তো আমাদের সবার আড্ডা ছিল।
হুম
বাচ্চু ওপর থেকে নামতেছে চারতলা থেকে, পথের মধ্যে আমার সাথে দেখা।
হুম
তো সে আমাকে জড়াই ধর বললো যে ভাই জঙ্গি ভাই souls ছেড়ে দিলাম। না, আমি ছেড়ে দিলাম মানে? বলে না আর হলো না, হ্যাঁ ছেড়ে দিলাম।
হুম
তো ওকে নিয়ে ওখানে একটা কুন্দন রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা বসলাম। তারপর না সে বললো কিন্তু আপনার গানটা কিন্তু চেয়ে নিয়েছে, একদিন ঘুম ভাঙ্গা শহরে নিয়ে যাচ্ছে সাথে করে। হ্যাঁ আই তাই বলছে হ্যাঁ।
হুম
তো ওকে ওখানে আমরা চাটা খেলাম, অনেকক্ষণ গল্প সল্প করে একটু মন টন ভালো করলাম। এবং ওকে বললাম যে মিউজিশিয়ানের জন্য তো কোনো দল লাগে না, ব্যান্ডও লাগে না।
হুম।
হ্যাঁ, মিউজিশিয়ান যেখানে থাকে সেখানে ব্যান্ড হয়ে যায়, দল হয়ে যায়, তুমি এত চিন্তা করারও কিছু নাই। souls ওর জায়গায় থাকবে, তুমি তোমার জায়গায় থাকবে, আর একটা দল হয়তো হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। এই ছিল, মানে ওখানে গিয়ে LRB-র জন্য ওটা আবার প্রথম গান হয়ে গেল একদিন ঘুম ভাঙ্গা শহরে।
ঘুম ভাঙ্গা শহরে, রাইট।
এটাই।
ওকে।